সম্পত্তি নিয়ে বিবাদ, দাদা বৌদিকে মারধরের অভিযোগ ভাইয়ের বিরুদ্ধে। জানা গিয়েছে, সল্টলেকের সিএফ ব্লকের বাসিন্দা বৃদ্ধা মিনতি মুখোপাধ্যায় বড় ছেলে দেবাশিস মুখোপাধ্যায় বৌমা মিলন মুখোপাধ্যায়কে নিয়ে বাড়িতে থাকেন। মিনতি মুখোপাধ্যায় দুই ছেলে এবং এক মেয়ে। ছোট ছেলে কর্মসূত্রে দুবাইয়ে থাকতেন। পরবর্তীতে তিনি ফিরে আসেন কলকাতায়। এরপর নিউ টাউনেই থাকতে শুরু করেন। দীর্ঘদিন ধরে ছোট ছেলে শুভাশিস মুখোপাধ্যায় বাড়ি এসে বৃদ্ধা মায়ের ওপর মানসিক চাপ তৈরি করত বলে অভিযোগ।
না, এইটা হচ্ছে তারা বয়স্ক মানুষ কেন, সব মানুষের ভালোভাবে থাকা উচিত। বয়স তো পারবে, বয়স তো এক পা হাঁটতে পারে না, তার ঘরের ভিতর কি অসহায় অবস্থায় থাকে সে। তারপর যদি এইসব অত্যাচার হয়, এই যে বাড়িতে বাড়ি বিক্রি করো, তাহলে কোথায় যাবে তাহলে? আর আজকালকার ছেলেরা মা টাকা নিয়ে ফ্ল্যাট করে মাকে খাটের পর বসিয়ে রাখবে, আপনি আশা করেন? বাবার বাড়ি বিক্রি করে সে কেমন ছেলে?
অভিযুক্তের বৌদির অভিযোগ, গত শনিবার পরিস্থিতি আরও বেগতিক হয়ে ওঠে। বাড়ির গেট বন্ধ থাকায় হাতুড়ি দিয়ে বাড়ির গেট ভাঙার চেষ্টা করে সে। এমনকি বিদ্যুতের মিটার বক্স ভাঙতে শুরু করে অভিযুক্ত ব্যক্তি।
ও রিটায়ার করে দুবাইতে কাজ করতো আমার দেওর শুভাশিস মুখার্জি। রিটায়ার করে এসে লাস্ট 2 বছর ধরে আমাদের উত্ত্যক্ত করছে। এই বাড়িটা ছেড়ে দিতে হবে, পুরো ওকে দিয়ে দিতে হবে, ও বাড়িটা বিক্রি করে ওর পুরো টাকা চাই। আমার শাশুড়ি, ওরা এবং তার 3 ছেলে মেয়ে, চারজনেই ওয়ারিশ। কিন্তু ও বলেছে মাকে, আমার শাশুড়িকে বলেছে তুমি ওকে বার করে দেবো। আমাদের বলেছে তোমরা বেরিয়ে যাও এবং আমি পুরো বাড়িটা চাই, আমি পুরো টাকা চাই। এবং কিছুদিন অন্তর অন্তর এসে এসে এটা ভাঙছে, ওটা ভাঙছে, আমার শাশুড়ির জিনিসপত্র ভেঙেছে, টিভি, ফ্রিজ, আমাদের সিসিটিভি ক্যামেরা, তারপরে আমার শাশুড়িকে তালা মেরে চলে গেছে, আমাদের বাইরে এখানে তালা মেরে চলে গেছে, মানে একটার পর একটা চালিয়েই যাচ্ছে।
পরবর্তী সময়ে শারীরিক পরীক্ষা নিরীক্ষা করার পর উত্তর বিধাননগর থানায় অভিযোগ দায়ের করা হয় এবং সেই অভিযোগের ভিত্তিতে এফআইআর দায়ের করে তদন্ত শুরু করে পুলিশ। সল্টলেক থেকে রাজমোহন ঝার রিপোর্ট, Onkar Bangla.